উই আম্মা আমি তো
তো রিলস বানাতে এসে পুচকে দুটো পুচকে এসে গেছে, পারতে পারলি না এখনো?
আরে ফেলে দাও তো।
কত উঁচুতে
আমাকে দে, আমাকে দে।
দেখো সবগুলোর অবস্থা। হ্যাঁ, তো সবগুলো খই পাড়ার জন্য মাথায় লাগবে, মাথায় লাগবে। এখন তোমাদের দিদিভাই লেগেছে খই পাড়তে।
পড়ে গেছে, ওই তো ভেঙে পড়ে গেছে। ওই যে ওই খালি খালি হয়ে গেছে আগের বারের মতো, ওই যে ওই সাদা হয়ে আছে।
তো অনেকেই অনেকের দিকে বিভিন্ন রকম গাছ আছে। এটা আমরা আমাদের এদিক থেকে খই বলা হয়।
সবাইকে তুলেছি,
এই যে গাছটা আছে খই গাছ বলে, এখানে অনেকগুলো ধরে আছে দেখো, পাকা লাল লাল হয়ে আছে খই।
সবাইকে তুলেছো।
কি
পুরো যেন লাল হয়ে আছে একটু একটু।
আর তোমাদের দিদিভাই এখন চেষ্টা করছে পাড়ার, কি পারতে পারলে?
ওই তো ভেঙে পড়ে গেছে, ওই যে দে দে।
সবগুলো খাবে অত তো।
আর আমরা রিলস বানাতে এসেছিলাম, দেখো এই যে জায়গার প্লেসটা দেখো কত সুন্দর জায়গা। কি খই পোকা দিস নি তো?
হুম না
মিষ্টি হচ্ছে ভালো, হুম ভালো মিষ্টি।
আমার দাও না
তো এই হচ্ছে জায়গা, প্লেসটা খুব সুন্দর। মানে এতদিন তো ভাড়াতে ছিলাম, সেখানে জায়গা প্লেসটা পাইনি। তো নিজেদের বাড়িতে এসে খুব জায়গা সুন্দর মাঠ পেয়েছি। তো এখানেই হচ্ছে শ্যুট করতে এসেছি, রিলস বানাতে এসেছি। তো খুব ভালো একটা পজিশন। তো তোমাদের দিদিভাই আর আমাদের দীপ আর হচ্ছে চিকুবাবু এরা খই পাড়ছিল। তোমাদের দিদি সাথে একটু এই এই লাঠি দিয়ে কি করতে কি করে পারতে হয় বলতো? এই লাঠির মাথায় ইয়ে একটা ছোট লাঠি দিয়ে আকর্ষী মতো তৈরি করতে হয়।
হুম, ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ,
প্লাস্টিক নিবি? আমি জানি।
কে ফোন করলো?
আজই বলতে মাঠের দিকে আছি। তুই কি?
মোমো হালা
এই তো আমাদের জায়গাতে।
মোমো হালা তারপরে মোমো হালা।
তোরা কোথায় গেলি?
না না মোমো হালা।
ওই দেখো সেই দুটো পুকুরের মধ্যে নেমে জল শুকিয়ে গেছে, সেই পুকুরের মধ্যে নেমে কি করছে দেখো বাঁদর দুটোর অবস্থা।
ও
তোরা ওখানে কি করছিস? আকর্ষী পাচ্ছিস?
মা, তুই তো বলিস না, তুই বল কবে যেতে হবে কোথায়?